গভীর মনোযোগ। আল্লাহর পয়গম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার উম্মতেরা, তোমরা যে আমলগুলো করবে এই আমলগুলো যদি দুইটা মূলনীতিকে সামনে রেখে করতে পারো, তোমরা যদি ছোট ছোট থেকে ছোট আমল করো, আমার আল্লাহ ওইটাকে উহুদ পাহাড় পরিমাণ বাড়িয়ে দেবে। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর বলেন, ও মুন্সিগঞ্জের মুসলমান, গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে। আল্লাহর পয়গম্বর বলেন, এক নম্বর মূলনীতি হলো তোমার আমলটা যেন ইখলাস অনুযায়ী হয়। ইখলাস অর্থাৎ আল্লাহকে দেখানোর নিয়তে হয়, দুনিয়ার কাউকে দেখানোর নিয়ত যেন না হয়। অ মুসলমান ভাইরে আমার, গভীর মনোযোগ দিয়ে শোনো, যে ইবাদতটা আমি করব করতে হবে কাকে দেখানোর জন্য? আমার আল্লাহ আমার ইবাদতটা যেন কবুল করে নেয়। পৃথিবীর কাউকে দেখানোর আমার উদ্দেশ্য নয়, আমার রবকে দেখানোর উদ্দেশ্য যদি হয়, আল্লাহর পয়গম্বর বলেন, এই ইখলাসের সাথে আমলটা যদি কেউ করতে পারে, ওই আমলটা কবুল করে নেবেন কে? আল্লাহর পয়গম্বর বলেন, ও দুনিয়ার উম্মতেরা, যদি ইখলাসকে সামনে রেখে ইখলাস অনুযায়ী আমল করতে পারো, আমার মালিক তোমার আমলটা কবুল করে নেবে। ইখলাসের সাথে যদি আমল না করো, ওই আমলটা যদি অনেক বড় হয়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওটা কবুল করবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মাউনের মধ্যে সেইটাই বুঝাইতে চাইতেছেন। আল্লাহর পয়গম্বরের উপর আসমান থেকে ওহী নাজিল হয়েছে। সূরা মাউনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। আল্লাহ বলতেছেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, আল্লাহকে পাওয়ার সব থেকে বড় ইবাদত, সব থেকে উত্তম ইবাদত হলো নামাজ। আল্লাহর পয়গম্বরের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নামাজকে নাজিল করেছেন গোটা পৃথিবীর মানুষদেরকে আল্লাহ তাআলা কবুল করার জন্য। আল্লাহর পয়গম্বর বলেন, ও দুনিয়ার উম্মতেরা, তোমরা আল্লাহর সাথে কথা বলতে যদি চাও তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে বলতেছেন, ফাইনাল মুসাল্লি ইউনাজি রাব্বাহুম। আল্লাহর পয়গম্বর হাদিসের ভিতরে বলেন, কোন মুসল্লি যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, যখন মুসল্লি রুকুতে যাইয়া বলে সুবহান রাব্বিয়াল আযীম, আবার সিজদায় যাইয়া বলে সুবহান রাব্বিয়াল, আরেকটু আওয়াজ দিয়া বলেন না সুবহান রাব্বিয়াল। আল্লাহর পয়গম্বর বলেন, ও দুনিয়ার উম্মতেরা শোনো, যখন মুসাল্লি পাঁচ ওয়াক্ত নামাজে যাইয়া সিজদায় যাইয়া সুবহান রাব্বিয়াল আলা বলে, আবার রুকুতে যাইয়া সুবহান রাব্বিয়াল আজিম বলে, তখন ফাইনাল মুসাল্লি ইউনাজি রাব্বাহু, মুসাল্লি পৃথিবীর কারোর সাথে কথা বলে না, সরাসরি তার রবের সাথে কথা বলে। আল্লাহর সাথে কথা বলা ভালো কাজ না খারাপ কাজ? আল্লাহর সাথে কথা বললে মনটা ভালো হয় কি হয় না? আল্লাহর সাথে কথা বলেছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। সূরা বাকারার মধ্যে আমার রব ডাক দিয়া বলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আল্লাহকে ডাক দিয়া বলেন, ওয়াইয ক্বালা ইব্রাহিমু রাব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আল্লাহকে ডাক দিয়া বলেন, ওগো মালিক, তুমি কেমন করে জীবিত মানুষকে মৃত্যু দাও, আবার মৃত্যু বস্তুকে কেমন করে জীবিত করো, এটা আমি একটু দেখতে চাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওয়াইয ক্বালা ইব্রাহিম রাব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা ক্বালা আওয়ালাম তু'মিন ক্বালা বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওগো আল্লাহ, তুমি মৃত্যু বস্তুকে কেমন করে জীবিত করো, আবার জীবিত বস্তুকে কেমন করে মৃত্যু দান করো, এইটা আমি একটু দেখতে চাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বললেন, ও ইব্রাহিম, আমি যে মৃত্যু বস্তুকে জীবিত করতে পারি, আবার জীবিত বস্তুকে মৃত্যু দান করতে পারি, এটাকে তুমি বিশ্বাস করো না? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর উপর বিশ্বাস আছে না নাই? বলেন আছে না নাই? ভাই কেমন বিশ্বাস আছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন নমরুদ আগুনের মধ্যে ফেলিয়ে দিলেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসছে। আসার পরে বলতেছিল, গো আল্লাহর পয়গম্বর ইব্রাহিম, আপনি যদি চান আমি জিবরাইল আপনাকে সাহায্য করব। জিবরাইল জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন আপনাকে আগুন থেকে আমি রক্ষা করব, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, না না না, আমাকে যে আল্লাহ সৃষ্টি করেছেন ওই আল্লাহ কি আমাকে দেখতেছেন কি দেখতেছে না? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, হ্যাঁ আমাকে দেখতেছে। বলে যে আল্লাহ যদি দেখে থাকে আমি আল্লাহর সাহায্য নেব, পৃথিবীর আর কারো সাহায্য আমার দরকার নাই। এজন্য সর্বক্ষেত্রে সাহায্য চাইবো কার কাছে? আমি অভাবের মধ্যে আছি, আমার টাকা নাই, পয়সা নাই, আমার খাবারের কোনো ব্যবস্থা আমার বাসস্থান নাই, আমার আত্মীয় স্বজন কিছুই নাই, আমি সাহায্য চাইবো কার কাছে? আরেকটু আওয়াজ দিয়ে বলেন না, কার কাছে? আল্লাহ বলেন যে আমার কাছে যদি সাহায্য চাইতে পারো, ইদা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইদা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ। ওগো দুনিয়ার মানুষেরা শোনো, যখন সাহায্য চাইবে আমি রবের কাছে চাইবে, যখন কিছু চাইবে আমি রবের কাছে চাইবে। আমি আল্লাহর কাছে চাইতে যেটুকু দেরি হবে, আমি আল্লাহর দিতে ততটুকু দেরি হবে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ তুমি কেমন করে মৃত্যু বস্তুকে জীবিত করো, কেমন করে জীবিতকে মৃত্যু দান করো দেখতে চাই। ইব্রাহিমকে আল্লাহ বললেন, ওগো ইব্রাহিম, তুমি কি মানো না আমি পারি না? এটাকে তুমি আমি যে পারি এটাকে তুমি বিশ্বাস করো না? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ মানি, কিন্তু ওইটা সরাসরি দেখিয়া আমার অন্তরে একটু এই প্রশান্তি লাভ করব যে আমার আল্লাহ এত বড় ক্ষমতাধর যে মৃত্যু বস্তুকে জীবিত করতে পারে, আবার জীবিতকে মৃত্যু দান করতে পারে, এরকম ক্ষমতা পৃথিবীর আর কারো নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ওগো ইব্রাহিম, তুমি চারটা পাখি ধরো। কয়টা পাখি? ফাখুয আরবাআতাম মিনাত তায়র, চারটা পাখি ধরো, এই চারটা পাখিকে টুকরো টুকরা করো, টুকরো টুকরা করার পর তুমি পাহাড়ের মধ্যে ছিটিয়ে দাও। তারপরে তুমি যেই চারটা পাখি জবাই দিয়া টুকরো টুকরো কইরা পাহাড়ের মধ্যে ছিটিয়ে দিবে, এরকম একত্রিত করার পর কোন পাখির কোন গোস্ত এটা কি বোঝা সম্ভব? কথা বলেন, সম্ভব? সম্ভব নয়। একটা গরু জবাই করার পর যদি রানের মাংস আর সিনার মাংস টুকরা টুকরা করে মিশ্রণ করা হয়, তাও বোঝা কষ্টকর কি কষ্টকর না? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চারটে পাখি একত্রিত করলেন জবাই দেওয়ার পর, ওই চারটেকে টুকরো টুকরো করার পর ওই চারটেকে গোটা পাহাড়ের মধ্যে ছিটিয়ে দিয়েছেন। আল্লাহ বললেন, ওগো ইব্রাহিম, এবার তুমি পাখির নাম ধইরা ধইরা ডাক দাও। আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বললেন, পাখির নাম ধইরা ধইরা ডাক দাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পাখির নাম ধইরা ধইরা ডাক দিতেছেন। যখন কবুতর বলে ডাক দিয়েছেন, দেখতেছেন ওই পাহাড় থেকে দুই টুকরা গোশ, ওই পাহাড় থেকে পাঁচ টুকরা গোশ, ওই পাহাড় থেকে আর কিছু অংশ আইসা আইসা জোড়া লাইগা পরিপূর্ণ একটা পাখি হয়ে গেছি। এই ক্ষমতা আমার আল্লাহর আছে না নাই? আছে না নাই? আল্লাহ বলেন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, সব কিছুর উপর ক্ষমতা কার? এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহকে পাওয়ার সব থেকে যে বড় মাধ্যম সেটা হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। কি পড়া?
এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি আমি আল্লাহকে দেখানোর নিয়তে পড়ো তাহলে তুমি পরিপূর্ণ সওয়াব পাইবে। যদি এই নামাজ বড় ইবাদত, কিন্তু আমি আল্লাহকে দেখানোর নিয়তে করো নাই, এই নামাজ পড়ার পরেও কোনো সওয়াব হবে না। এজন্য আল্লাহ বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, পৃথিবীর ওই সমস্ত নামাজিদের জন্য ধ্বংস হোক, ওই সমস্ত মুসল্লিরা ধ্বংস হোক। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা গাফিলতের সাথে নামাজ পড়ে, নামাজের ব্যাপারে অলসতা করে, আজান দিয়ে দেশে টেলিভিশন দেখতেছে, এরকম পাকা মুসল্লি আছে না নাই? তাই আজান দেশে দিক, এখনো পনেরো মিনিট টাইম আছে, আমি পনেরো মিনিট পরে যাইয়া ওযু কইরা নামাজ জামাতে পড়বো। টেলিভিশন দেখতে দেখতে শয়তানে এমন মজা লাগাই দিছে, বিশ মিনিট চলে যায়, তিরিশ মিনিট চলে যায়, পঞ্চাশ মিনিট চলে যায়, নামাজের রক্ত চলে যাবে চলে যাবে এরকম সময় স্মরণ হয়েছে। তারপরে আল্লাহর পয়গম্বর হাদিসের ভিতরে বলেন, এমন কিছু মুসল্লি আছে লাস্ট টাইমে যাইয়া ওযু কইরা মোরগের মতন ঠোকর মারে, এরকম টাটকা মুসল্লি আছে না নাই? আল্লাহর পয়গম্বর বলেন, যারা নামাজ নিয়ে অলসতা করবে, গাফিলতি করবে, ওই সমস্ত মুসল্লিদের নামাজ তাদের জন্য জাহান্নামের কারণ হবে, নাউজুবিল্লাহ। আল্লাহর পয়গম্বর তারপরে বলছে আল্লাযীনা হুম ইউরাউন, যারা মানুষকে দেখানোর জন্য নামাজ পড়বে। নামাজ বড় একটা ইবাদত, কিন্তু আল্লাহকে দেখানোর জন্য পড়ে নাই, গোটা পৃথিবীর মানুষকে দেখানোর জন্য পড়েছে। বিআই সাহেব বাড়ি বেড়াইতে আছে, তখন সে বিআই সাহেবা কখনো নামাজ পড়ে না, কিন্তু বিআই সাহেবকে দেখানোর জন্য বলতেছে আজকে আমাকে চতুর্থ হজের যায় নামাজটা দাও। কত হজের? হজ চারবার করছে, চতুর্থ হজের যায় নামাজটা দাও, বিআই আমার বাড়ি বেড়াইতে আসছে, আমি যদি আজকে নামাজ না পড়ি তাহলে বিআই এলাকায় যাইয়া বলবে আমি কার লগে আমার পোলাটাকে বিয়ে দিলাম, কার মেয়ের লগে, কার ছেলের লগে আমার মেয়েটাকে বিয়ে দিলাম, নামাজ পড়ে না, রোজা রাখে না, ইবাদত বন্দেগী করে না, সমালোচনা করবে। এজন্য বিআইকে খুশি করার জন্য নামাজ পড়ে, এরকম পাকা মুসল্লি আছে না নাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এরকম মানুষকে দেখানোর জন্য যদি ইবাদত বন্দেগী করে, নামাজ পড়ার পরে ওই নামাজটা তার জাহান্নামে যাওয়ার জন্য কারণ হবে, নাউজুবিল্লাহ। এজন্য দেখাইতে হবে কাকে? আমি ক্ষুদ্র থেকে ক্ষুদ্র ইবাদত বন্দেগী যদি করি, আল্লাহর পয়গম্বর এক হাদিসের ভিতর বলেন, ও দুনিয়ার উম্মতের শোনো, তোমরা যদি ইখলাস নিয়ে একটা খেজুরের টুকরো আল্লাহর রাস্তায় দান করো, ওই হইতে পারে একটা খেজুরের টুকরো অতি অল্প, কিন্তু ইখলাস থাকার কারণে আল্লাহ তাআলা ওইটাকে উহুদ পাহাড় পরিমাণ সওয়াব বাড়িয়ে দিতে পারে, সুবহানাল্লাহ। আর ইখলাস নিয়ে ইবাদত বন্দেগী করো না, সারা রাত্র তাহাজ্জুদ নামাজ পড়েছো, তাহাজ্জুদ পড়তে পড়তে কপালে কালো দাগ ফেলিয়ে দিয়েছো, এরকম পাকা মুসল্লি আছে না নাই? কিন্তু তাহাজ্জুদ নামাজ পড়ার পর সকালবেলা যখন এলাকার মানুষের সাথে একসাথে যাতায়াত করতেছে, বলে যে তুমি কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো? কয় না না। কয় তুই পাঁচ ওয়াক্ত পড়স না? আমি পাঁচ ওয়াক্ত পড়ার পরে রাত্রে তাহাজ্জুদ বাদ দি না। আছে না নাই? বলে যে তুমি দিনের বেলা যখন তোমার সাথীদেরকে এরকম বলতেছ, এটা আল্লাহর জন্য হয় নাই, তুমি সাথীদের কাছ থেকে বাহা বাহা পাওয়ার জন্য।
আছে না নাই? শেখ সাদি রহমাতুল্লাহি আলাইহির কথা আসছে, ওনার বাপ খুব ধার্মিক লোক ছিলেন। একদিন রাত্রেবেলা তাকে নিয়ে তাহাজ্জুদ নামাজ পড়তে উঠছেন। ওঠার পরে দেখতেছেন পৃথিবীর সমস্ত মানুষ ঘুমিয়ে আছে। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহির বাবা তাকে নিয়ে তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য মসজিদে যাইতেছেন। তখন শেখ সাদি বলতেছেন, ও আব্বা, গোটা এলাকার মধ্য থেকে আমি আর আপনি না তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য উঠছি, আর কেউ উঠতে পারে নাই। গোটা এলাকার মানুষের থেকে আমি শেখ সাদি অনেক ভালো। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহির বাবা ডাক দিয়া কয়, বাবা, তোমার এই রাত্রেবেলা ঘুমিয়ে থাকাই সব থেকে ভালো হইতো, কেননা তুমি রাত্রেবেলা তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য উঠিয়া যখন নিজেকে বড় মনে করেছো, তখন যারা ঘুমিয়ে আছে তাদের থেকেও তুমি নিকৃষ্ট হয়ে গেছো। নাউজুবিল্লাহ। এজন্য প্রত্যেকটা ইবাদত দেখাইবো কাকে? এজন্য আল্লাহর পয়গম্বর বলেন, তুমি যত ইবাদত করবে দুইটা মূলনীতি সামনে রাখবে। কয়টা মনে আসেনি? দুইটা মূলনীতি রাখবে। এক নম্বর ইখলাস, আর দুই নম্বর হলো সুন্নাত। তুমি ইখলাস নিয়ে ইবাদত বন্দেগী করছো কিন্তু রসুলের সুন্নাত নাই, ওই ইবাদতের কোনো দাম নাই। আবার সুন্নাত মোতাবেক কাজটা করছো কিন্তু ইখলাস নাই, ওই ইবাদতের আল্লাহ তাআলার কাছে চার পয়সারও কোনো মূল্য। এজন্য ইখলাস, ইখলাস অর্থ আল্লাহকে দেখানোর নিয়তে ইবাদত বন্দেগী করা। পারবো তো ইনশাআল্লাহ? তো এই যে ওয়াজের প্যান্ডেল আসছি কাকে রাজি খুশি করার জন্য? আরে আর একটু জোরে বলেন না, কাকে? আল্লাহকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেকের আশাকে এবং এখানে দ্বীনের কথাবার্তা শোনাকে কবুল করে, বলে আমিন। তাহলে দুইটা মূলনীতি, একটা হলো, বলেন ভুলে গেলে চলবেন, একটা হলো ইখলাস। বলেন কি? ইখলাস। ইখলাস অর্থ কাকে দেখানোর নিয়তে ইবাদত করতে হবে? আল্লাহকে। আর দ্বিতীয় মূলনীতি হচ্ছে হলো সুন্নাত। কি? সুন্নাত। এই সুন্নাত আর ইখলাসের সমন্বয়ে যেই ইবাদতটা হবে, এই ইবাদতটা কবুল করবেন কে? আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও গোটা উম্মতেরা শোনো, ইখলাসও তোমার ঠিক আছে, সুন্নাত মোতাবেকও করছো, কিন্তু ইখলাস অনুযায়ী করছো, সুন্নাত মোতাবেক আমল করছো, তারপরও একটা চিন্তা ভাবনা থেকে যায় যে আমার আল্লাহ আমার ইবাদতটা কবুল করলো কি করলো না। এজন্য গোটা পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা যত লক্ষ লক্ষ পয়গম্বর পৃথিবীতে পাঠিয়েছেন, তারা ইবাদত বন্দেগী করার পরে দোয়া করছে কার কাছে? এজন্য রাসূল বলেন, ও গোটা উম্মতেরা শোনো, ইখলাস অনুযায়ী আমল করবে, সুন্নাত অনুযায়ী আমল করবে, সাথে আরেকটা জিনিস তুমি যোগ করবে, সেটা হলো আল্লাহর কাছে ইবাদত বন্দেগী করার পরে একটু দোয়া করবে যে ওগো রব, যেভাবে ইবাদত বন্দেগী করার দরকার ছিল সেভাবে আমি করতে পারি নাই, এজন্য আমার ইবাদত বন্দেগীটা আল্লাহ আপনি কবুল করে নেন, বলে আমিন। যত পয়গম্বর পৃথিবীতে আছে সকলেই দোয়া করেছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার সন্তানের নাম হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই দুইজনের সর্বপ্রথম কাবা ঘর নির্মাণ করেন। সুবহানাল্লাহ।
এই কাবাঘরের ভিত্তি স্থাপন করেন। যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীর মধ্যে সব থেকে বড় একটা কাজ করেছেন, কাবা ঘরের কাবা ঘরের নির্মাণ করেছেন। এই কাবা ঘর নির্মাণ করার পর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বলতেছেন, ওগো রব, এত বড় একটা ইবাদত বন্দেগী করেছি তোমার হুকুমে, কিন্তু হইতে পারে কাজ করার মধ্যে আমার নফসের খায়সাত হইতে পারে, তোমার নিয়তে না হইতে পারে। জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দুইজনে কাবা ঘর নির্মাণ করার পর, ভিত্তি স্থাপন করার পর আল্লাহর কাছে দোয়া করেন, ওয়াইদ ক্বালা ওয়াইদ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেন, ওগো রব, এত বড় একটা ইবাদত বন্দেগী করছি, যদি তুমি কবুল না করো তাহলে আমাদের কষ্টটা একেবারেই বিফলে যাবে। এজন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, রব্বানা, ওগো আমার মালিক, তাকাব্বাল মিন্না, আমি এবং আমার সন্তানের পক্ষ থেকে আল্লাহ এই কাজটাকে আপনি কবুল করে নেন। এজন্য দেখা যায় যত নবী পয়গম্বর আলাইহিমুস সালাতু ওয়াস সালাম দুনিয়ায় আসছেন, চলে গেছেন, প্রত্যেকে প্রত্যেকে আমল করার পর আল্লাহর কাছে দোয়া করেছে। এজন্য ইখলাস অনুযায়ী, সুন্নাত অনুযায়ী কাজ করার পরে, আমার ইবাদত বন্দেগী করার পরে একটু দোয়া করা দরকার আছে না নাই? আমার আপনার নবী সব থেকে দামি নবী, কেমন দামি নবী? সূরা ফাতার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার ওয়া ইউতিম্মা নি'মাতাহু আলাইকা ওয়া ইয়াহদিয়াকা সিরাতাম মুস্তাকিমা। বলে যে এমন একজন নবী, আল্লাহ বলেন যে ওগো নবী, আপনার আগে এবং পিছের সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দিয়েছি। সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন দামি নবী পেয়েছেন এই হাদিস থেকে বোঝা যায়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং অন্য অন্য সাহাবারা একদিন তাওরাতের কথাগুলো পড়তেছেন আর বলতেছেন, আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপাধি দিয়েছেন ইব্রাহিম খলিলুল্লাহ, মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়েছেন কালিমুল্লাহ, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়েছেন রূহুল্লাহ। কিন্তু আমাদের নবীর টাইটেল কি? আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোনো টাইটেলের দরকার নাই, কিন্তু আমার দাম কত জানোনি? এই সমস্ত নবী যদি এই জামানায় বাইচা থাকতো তাহলে আমি রসুলের উপর ইসলাম গ্রহণ করা তাদের জন্য ফরজ হয়ে যাইত। এবং কেমন দামি নবী পেয়েছি। আল্লাহর পয়গম্বর বলেন, সমস্ত নবী কিয়ামতের ময়দানে, ওই কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা প্রশংসার লেওয়াউল হামদ বলে প্রশংসার ঝান্ডাটা আমি রসুলের কাছে দেবে, আর আমার পিছে পিছে পৃথিবীর সমস্ত নবীরা ঘুরতে থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর এত দামি হওয়ার পরেও ইবাদত বন্দেগী করার পরে আল্লাহর কাছে দোয়া করতেন। আল্লাহর পয়গম্বর বলেন, ইয়া আইয়ুহান নাস তুবু ইলাল্লাহ ফাইন্নী।
আতুবু ইলাল্লাহি কুল্লা ইয়াউমিন মিআতা মাররা। ও দুনিয়ার উম্মতেরা শোনো, তোমরা আল্লাহর কাছে তাওবা করতে থাকো। ইবাদত বন্দেগী করার পর ভুল ত্রুটি হয় কি হয় না? ইবাদত বন্দেগী করার পরে ভুল ত্রুটি হয়। আল্লাহর পয়গম্বর বলেন, তোমরা প্রত্যেক দিন আল্লাহর কাছে তওবা করো, কেননা আমি রসুল নিষ্পাপ হওয়ার পরেও প্রত্যেক দিন একশতবার তওবা করি। সুবহানাল্লাহ। এত দামি নবী হওয়ার পর, এত নাবি, এত দামি, এত পাওয়ারফুল নবী হওয়ার পর কালকে আমাদের ময়দানে জান্নাতের অনুমতি রসুলের কাছ থেকে আল্লাহ তাআলা নিয়ে নিয়ে উম্মতকে জান্নাতে দেবেন। এত দামি নবী হওয়ার পরেও প্রত্যেকটা আমল করার পর আল্লাহর পয়গম্বর দোয়া করতেন। এজন্য আমাদেরও দোয়া করা দরকার আছে না নাই? অনেক ইবাদত বন্দেগী করি।